জয় বাবা লোকনাথ। তো বন্ধুরা বলো তো আমি এখন কোথায় আছি? আমি এখন আছি রায়গঞ্জ কাশিবাটি লোকনাথ মন্দিরে। হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথের জয়। তো বন্ধুরা তোমরা দেখতে পারলা বাবা ভোলেনাথের খুব সুন্দর একটা মূর্তি। আর আমরা কিন্তু সবাই মিলে আজকে চলে আসছি রায়গঞ্জ কাশিবাটি লোকনাথ মন্দিরে। আমার সঙ্গে আমার বন্ধুরাও আসছে, যে দেখতে পাচ্ছ সৌরভ, ভজা, সবাই মিলে আসছি। আর আমাদের অনেক দিনের আসার ইচ্ছা, তো আজকে ফাইনালি আসা পূরণ হয়ে গেল। তো এবার হচ্ছে আমি নিচে নেমে যাচ্ছি। তো সত্যি খুব ভালো লাগলো এখানে এসে। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত এই লোকনাথ মন্দিরে আসোনি তারা অবশ্যই অবশ্যই এসে একবার ঘুরে যাও, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন প্যান্ডেলের মধ্যেতে যাচ্ছি। আর আমরা যেদিন আসছিলাম সেই দিন কিন্তু এখানে প্যান্ডেলের কাজ চলছিল। আমরা যেদিন আসছিলাম তার একদিন পরে বা দুদিন পরে কিন্তু এখানে পুজো ছিল, তার জন্য প্যান্ডেল হচ্ছিলো। সত্যি আমাদের এখানে এসে দারুণ ভালো লাগলো, খুবই ভালো লাগলো। একদমই বাড়িতে যাওয়ার ইচ্ছা হচ্ছিলো না, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, তার জন্য এখন বাড়িতে যেতে হবে। তো বন্ধুরা সবাই কমেন্ট বক্সে হর হর মহাদেব, জয় বাবা লোকনাথ লিখে দিও, ঠিক আছে? আর সবাই মিলে কিন্তু এসে একবার ঘুরে যেও, ঠিক আছে? জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
কিরে আমাকে ছেড়ে চলে যাচ্ছিস কেন? তো দেখতে পাচ্ছ আমাদের টোটোর মধ্যে সবাই বসে আছে। এদিকে সৌরভ, কেমন লাগলো? ভালো। দেখি সেই লাগলো না, মন শান্তি হয়ে গেল।
দারুণ,
মজা, আত্মার শান্তি।
আত্মার শান্তি,
তো দেখতে পাচ্ছ এখান থেকে ভিউ। আর এই যে আমাদের ড্রাইভার দাদা যায়নি, ড্রাইভার দাদার মনটা খারাপ। তাহলে বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে? আর এখন আমরা যাবো, তোমরা দেখতে পারলা এখানে টোটো আমাদের রেডি আছে। তো ভালো লাগলো, আকাশে মেঘ আছে, বৃষ্টি আসতে পারে। এবার হচ্ছে আমরা বাড়ির দিকে যাবো, ঠিক আছে? তাহলে চলো এই ভিডিওটা এখানটা শেষ করছি। আর যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জয় বাবা লোকনাথ লিখে দিও, ঠিক আছে? চলো, জয় বাবা লোকনাথ।